কমরেড জ্যোতি বসুর আত্মজীবনী জনগণের সঙ্গে, পর্ব ছাব্বিশ। স্বাধীন ভারতের সংবিধান অনুযায়ী সমস্ত প্রাপ্তবয়স্কের সর্বজনীন ভোটাধিকারের ভিত্তিতে সারা দেশে উনিশশো বাহান্ন সালের জানুয়ারি মাসে লোকসভা ও বিধানসভাগুলির প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। পার্টি এই নির্বাচনকে অত্যন্ত গুরুত্ব দিয়ে গ্রহণ করেছিল। উনিশশো একান্ন সালের অক্টোবর থেকেই নির্বাচনী তোড়জোড় শুরু হয়। ইতিমধ্যে পার্টির পশ্চিমবঙ্গ প্রাদেশিক কমিটির সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেছে। কাকাবাবু নতুন প্রাদেশিক কমিটির সম্পাদক নির্বাচিত হয়েছেন এবং আমরা কয়েকজন কমিটির সদস্য নির্বাচিত হয়েছি। তাছাড়া গোপনে সর্বভারতীয় পার্টি কনফারেন্সও অনুষ্ঠিত হয়ে গেছে এবং অজয় ঘোষ নতুন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। পার্টির কেন্দ্রীয় কমিটি আসন্ন নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত নেয় এবং একটি নির্বাচনী ইস্তেহার প্রচার করে। ইস্তেহারের মূল কথা ছিল, কংগ্রেসকে সর্বোচ্চ সংখ্যক আসনে পরাজিত করতে হবে এবং তার জন্য কংগ্রেস বিরোধী সমস্ত দল ও গোষ্ঠীর ব্যাপকতম ঐক্য প্রয়োজন। পার্টির কেন্দ্রীয় কমিটি কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানায়, অবাধ নির্বাচনের যোগ্য পরিবেশ সৃষ্টি করতে হবে এবং তার জন্য অবিলম্বে সমস্ত রাজনৈতিক বন্দির মুক্তি চাই, না হলে এই নির্বাচন হবে প্রহসন। আমরা পশ্চিমবাংলায় প্রথম সাধারণ নির্বাচনকে রাজনৈতিক বন্দীদের মুক্তি আন্দোলন, খাদ্য আন্দোলন, উদ্বাস্তুদের পুনর্বাসনের দাবি আন্দোলনের থেকে পৃথক করে দেখিনি। উনিশশো একান্ন সালের এগারোই নভেম্বর পশ্চিমবঙ্গ প্রাদেশিক কমিটির পক্ষ থেকে এক বিবৃতিতে আমরা বলেছিলাম, পশ্চিমবাংলার বিভিন্ন কারাগারে প্রায় পাঁচশত শ্রেষ্ঠ দেশপ্রেমিক এখনও বন্দী, তেতাল্লিশ জন শ্রেষ্ঠ কর্মীর উপর এখনও গ্রেপ্তারি পরোয়ানা ঝুলছে, নির্বাচন আসন্ন, এদের এখনই ফিরিয়ে আনার জন্য আন্দোলন শুরু করতে হবে। বন্দীদের সংখ্যা নিম্নরূপ: বিনা বিচারে আটক বন্দী দুশো চৌষট্টি জন, দণ্ডিত রাজনৈতিক বন্দী একশো ষোলো জন, বিচারাধীন বন্দী একশো ছ জন, গ্রেপ্তারি পরোয়ানা রয়েছে এমন তেতাল্লিশ জন। বিবৃতিতে আমরা আরও বলেছিলাম, এদের বন্দি রেখে ন্যায়সঙ্গত ও নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। কংগ্রেস প্রার্থীদের বিরুদ্ধে এই নির্বাচন প্রার্থীরা এখনও বিনা বিচারে কারারুদ্ধ। গণেশ ঘোষ, রনেন সেন, আব্দুল রেজ্জাক খান চব্বিশ পরগনা, অজিত গাঙ্গুলি চব্বিশ পরগনা, নিত্যানন্দ চৌধুরী চব্বিশ পরগনা, যতীন মাইতি মেদিনীপুর, রবি মিত্র মেদিনীপুর, ভূপাল পান্ডা মেদিনীপুর, সত্যেন্দ্র নারায়ণ মজুমদার দার্জিলিং, সুশীতল রায়চৌধুরী হুগলি, বিজয় মোদক হুগলি, বিনয় চৌধুরী বর্ধমান। আমাদের পার্টি পশ্চিমবঙ্গ প্রাদেশিক কমিটির সম্ভাব্য প্রার্থীদের একটা খসড়া তালিকা তৈরি করেছিল এবং এই তালিকায় ওই বিনা বিচারে আটক বন্দীদের নামও রাখা রয়েছে। যখন বন্দি মুক্তির দাবিতে গণস্বাক্ষর সংগ্রহ সহ বিভিন্ন ধরনের প্রচার অভিযান শুরু হয়েছে এবং এই অভিযান জনসাধারণের মধ্যে রেখাপাত করেছে, তখন উনিশশো একান্ন সালের বারোই নভেম্বর এক সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায় উদ্ধতভাবে জানালেন, নির্বাচনের মুখে রাজনৈতিক বন্দীদের মুক্তি দেওয়া হবে না। বলা বাহুল্য, বন্দি মুক্তির আন্দোলন চলতে থাকল। নির্বাচনী প্রস্তুতির পথে আমাদের অনেক বাধা ছিল। তখন সবে পার্টি বৈধ হয়েছে, সংগঠনকে তখনও পুরোপুরি ঢেলে সাজানো সম্ভব হয়নি। তাছাড়া অনেক নেতৃস্থানীয় কমরেড হয় বিনা বিচারে আটক, নয় আত্মগোপন করে আছেন। আর ছিল নিদারুণ আর্থিক সংকট। এইসব বাধা অগ্রাহ্য করে আমরা নির্বাচনী সংগ্রামে ঝাঁপিয়ে পড়ি। নির্বাচনী তহবিলের জন্য আবেদনে শ্রমজীবী জনসাধারণের কাছ থেকে প্রভূত সাড়া পাওয়া যায়। হাজার হাজার মানুষ আমাদের সমর্থনে সক্রিয়ভাবে এগিয়ে আসেন। আমাদের পার্টিকর্মী ও দরদিদের নিষ্ঠা ও আনুগত্যই ছিল আমাদের সবচেয়ে বড় সম্বল। এই সম্বলকেই ভিত্তি করে আমরা নির্বাচনী অভিযান শুরু করি। অক্টোবর মাসের মাঝামাঝি নাগাদ আমরা নির্বাচনী সংগ্রামের ক্ষেত্রে কয়েকটি পার্টির সঙ্গে নীতিগতভাবে বোঝাপড়ায় আসতে সক্ষম হই। কংগ্রেস বিরোধী ফ্রন্ট গঠনের প্রক্রিয়া ত্বরান্বিত করার জন্য আমাদের পার্টির পশ্চিমবঙ্গ কমিটি উনিশশো একান্ন সালের তেসরা নভেম্বর বিধানসভার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য আমাদের অষ্টআশি জন পার্টি প্রার্থীর এক তালিকা প্রকাশ করে। পার্টির পশ্চিমবঙ্গ কমিটির একটি বিবৃতি আমি সাংবাদিকদের কাছে পেশ করি। বিবৃতিতে বলা হয়, এই তালিকার প্রকাশকালে যাতে কোনরূপ ভুল ধারণার সৃষ্টি না হয় তার জন্য কমিউনিস্ট পার্টি বিশেষ জোরের সঙ্গে ঘোষণা করছে যে কয়েকদিন পূর্বে বিভিন্ন দলের মধ্যে যে সমঝোতার সংবাদ প্রকাশিত হয়েছিল তা এখনও বহাল রয়েছে এবং এই মৈত্রী বন্ধন দৃঢ় করার জন্য বিভিন্ন দলের মধ্যে এখনও আলাপ আলোচনা চলছে। নির্বাচন কাজের প্রচার ও সংগঠন যাতে অবিলম্বে শুরু করা যায় সেই জন্যই আমরা প্রার্থী তালিকা প্রাথমিকভাবে প্রকাশ করলাম। তালিকা প্রকাশের ফলে এই আলোচনা বন্ধ হবে না, বরং যাতে দ্রুত একটা মীমাংসায় আসা যায় তারই উদ্দেশ্যে এই তালিকা প্রকাশ করা হচ্ছে।
বিবৃতিতে আরও বলা হয়, সংযুক্ত ফ্রন্ট গঠন সম্পর্কে আমাদের নীতি আমরা সংক্ষেপে বিবৃত করতে চাই। কংগ্রেসের বিরুদ্ধে অবিলম্বে সংযুক্ত ফ্রন্ট গঠন একান্ত প্রয়োজন এবং এটা করা সম্ভব। কংগ্রেস বিরোধী সমস্ত অসাম্প্রদায়িক, গণতান্ত্রিক ও প্রগতিশীল শক্তিগুলিকে নিয়ে সংযুক্ত ফ্রন্ট গঠন করা উচিত। ন্যূনতম গণতান্ত্রিক কর্মসূচি গ্রহণ করতে ইচ্ছুক এরূপ সমস্ত রাজনৈতিক দল, প্রতিষ্ঠান, গ্রুপ ও ব্যক্তিকে সংযুক্ত ফ্রন্টের অন্তর্ভুক্ত করা প্রয়োজন। অন্যান্য পার্টির সঙ্গে আলাপ আলোচনাকালে কমিউনিস্ট পার্টি বরাবর ন্যূনতম সাধারণ কর্মসূচির প্রশ্নকে সামনে আনার চেষ্টা করেছে। বিভিন্ন কংগ্রেস বিরোধী দলের সঙ্গে সংযুক্ত ফ্রন্ট গঠনের প্রশ্ন নিয়ে দীর্ঘস্থায়ী লাগাতার আলোচনা চলতে থাকে এবং সেই সঙ্গে আমরা নির্বাচনী অভিযানও শুরু করি। ফরওয়ার্ড ব্লক, শরৎ বসু প্রতিষ্ঠিত Socialist Republican Party, Bolshevik Party of India, I N A, People's Movement এবং অন্যান্য গ্রুপ ও ব্যক্তিকে নিয়ে গঠিত সংযুক্ত সমাজবাদী সংস্থা ইউএসও এবং আমাদের পার্টির মধ্যে উনিশশো একান্ন সালের তেইশে নভেম্বর তারিখে এক নির্বাচনী চুক্তি হয়। এইভাবে কংগ্রেস বিরোধী সংযুক্ত ফ্রন্ট আত্মপ্রকাশ করে। সংযুক্ত ফ্রন্টের পক্ষ থেকে ঘোষণা করা হয়, আসন্ন বিধানসভা নির্বাচনে দুশো আটত্রিশটি আসনের মধ্যে ফ্রন্ট একশো তেতাল্লিশটিতে প্রার্থী দাঁড় করাবে এবং এদের মধ্যে কমিউনিস্ট পার্টি একাত্তর এবং ইউএসও বাহাত্তর। লোকসভায় মোট সতেরো জন প্রার্থী দাঁড় করানোর সিদ্ধান্ত নেওয়া হয়। কমিউনিস্ট পার্টি নয়, ইউএসও আট। স্থির হয় কমিউনিস্ট পার্টি এবং ইউএসও যুক্তভাবে ভোটদাতাদের নিকট উপস্থিত হবে এবং উভয়ের সমর্থিত প্রার্থীদের ভোট দেওয়ার জন্য ভোটদাতাদের অনুরোধ জানাবে। কমিউনিস্ট পার্টির পক্ষে আমি এবং ইউএসওর পক্ষে অশোক ঘোষ এই দুজন উপরোক্ত ঘোষণায় স্বাক্ষর করেছিলাম। আমরা আরএসপিকেও এই সংযুক্ত ফ্রন্টের অংশীদার করতে চেয়েছিলাম, কিন্তু আমাদের প্রচেষ্টা সফল হয়নি। আমরা সর্বোচ্চ সংখ্যক আসনে কংগ্রেসকে পরাজিত করার স্বার্থে আরএসপিকে বহরমপুর লোকসভা কেন্দ্রে সমর্থন করেছিলাম। এই কেন্দ্রে আরএসপির প্রার্থী ছিলেন ত্রিদীপ চৌধুরী। অনুরূপভাবেই কলকাতার উত্তর পশ্চিম কেন্দ্রে আরএসপির প্রার্থী ডক্টর মেঘনাদ সাহা দাঁড়িয়েছিলেন। আমরা ডাক্তার সাহাকে জয়ী করার জন্য সক্রিয়ভাবে কাজ করেছিলাম এবং তিনি জয়ীও হয়েছিলেন।
কিন্তু দুর্ভাগ্যক্রমে আরএসপি সে সময় ভিন্ন পথ নিয়েছিল। অনেকগুলি আসনে পরাজয় সুনিশ্চিত জেনেও এই পার্টি আমাদের পার্টির প্রার্থীদের বিরুদ্ধে, ইউএসও প্রার্থীদের বিরুদ্ধে প্রার্থী দাঁড় করিয়েছিল। যেমন বরাহনগর বিধানসভা নির্বাচনী কেন্দ্রে আমি ছিলাম আমাদের পার্টির প্রার্থী, কিন্তু এই কেন্দ্রে আরএসপি তার একজন প্রথম সারির নেতাকে প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছিল। অনুরূপভাবেই কলকাতা উত্তর পূর্ব লোকসভা কেন্দ্রেও আমাদের পার্টির প্রার্থীর বিরুদ্ধে আরএসপি একজন প্রার্থী দিয়েছিল। এই কেন্দ্রে আমাদের পার্টি প্রার্থী ছিলেন অধ্যাপক হীরেন মুখার্জি। হীরেনবাবু পেয়েছিলেন একাত্তর হাজার ছশো সত্তরটি ভোট। কংগ্রেস প্রার্থী পেয়েছিল ছত্রিশ হাজার একশো আশিটি ভোট এবং আরএসপি প্রার্থী পাঁচ হাজার আটশো একত্রিশটি ভোট। আরএসপি প্রার্থীর জামানত বাজেয়াপ্ত হয়েছিল। অবশ্য নির্বাচনের পরবর্তীকালে আরএসপি সংযুক্ত ফ্রন্টের অন্যতম শরিক হয়েছিল। আমরা কৃষক মজদুর প্রজা পার্টি কেএমপিপি এবং সোশ্যালিস্ট পার্টির সঙ্গেও নির্বাচনী বোঝাপড়ার আসার চেষ্টা করেছিলাম, কিন্তু এই দল দুটি আমাদের সঙ্গে কোনো প্রকারের সমঝোতায় আসতে রাজি হননি। যেসব কেন্দ্রে সংযুক্ত ফ্রন্টের কোনো প্রার্থী নেই, সেই সব কেন্দ্রে কেএমপিপি এবং সোশ্যালিস্ট পার্টির প্রার্থীদের পক্ষে ভোট দেবার জন্য আমরা জনগণের কাছে আবেদন জানিয়েছিলাম, কিন্তু এই দুই দল প্রায় প্রতিটি কেন্দ্রেই আমাদের বিরুদ্ধে প্রার্থী দাঁড় করিয়েছিল। পনেরোই ডিসেম্বর উনিশশো একান্ন কলকাতায় বামপন্থী ও প্রগতিশীলদের পক্ষ থেকে প্রথম নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। সমাবেশের শেষে এক বিরাট মিছিল কলকাতার রাস্তা পরিক্রমা করে। এই সমাবেশে ভাষণ দেন ভারতের কমিউনিস্ট পার্টির অন্যতম সাধারণ সম্পাদক অজয় ঘোষ এবং ফরওয়ার্ড ব্লক মার্ক্সবাদী নেতা সত্যপ্রিয় ব্যানার্জি। অজয় ঘোষ আরও কয়েকটি নির্বাচনী সমাবেশে ভাষণ দিয়েছিলেন। আটই ডিসেম্বর ডাক্তার বিধান রায়ের সরকার সতেরো জন আটক বন্দীকে প্যারোলে মুক্তি দেয়। এই দিনই পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে এক বিবৃতিতে অবিলম্বে সমস্ত বন্দির মুক্তির দাবি জানানো হয়। প্যারোলে যাদের মুক্তি দেওয়া হয় তাদের সবাইকে আমরা প্রার্থী মনোনীত করেছিলাম। প্যারোলে মুক্তি দিলেও এদের মুক্তি আমাদের নির্বাচনী অভিযানকে জোরদার করা সহায়ক হয়। সেই সঙ্গে বন্দি মুক্তি আন্দোলনও জোরদার হয়। নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক অভিযান ব্যাপকতর ও তীব্রতর আকার ধারণ করে। পার্টির রাজনৈতিক জনসমষ্টির একটা বিরাট অংশের মধ্যে নিয়ে যাওয়া সম্ভব হয়।
জনসাধারণের সঙ্গে পার্টির সংযোগ জোরদার হয়। প্রথম সাধারণ নির্বাচন সারা দেশের সমস্ত প্রদেশেই তখন অনুষ্ঠিত হচ্ছে। পার্টির কেন্দ্রীয় কমিটির নির্বাচনী ইস্তেহারে কংগ্রেসকে পরাজিত করার উপরই জোর দেওয়া হয়। ইস্তেহারে বিকল্প সরকার গঠনের কোনো উল্লেখ ছিল না। তবে সাধারণ সম্পাদক অজয় ঘোষ পার্টির ইস্তেহারে ব্যাখ্যা করতে গিয়ে দু একবার বলেছিলেন, কোনো প্রদেশ কংগ্রেস যদি সংখ্যালঘুতে পরিণত হয় এবং একটি ন্যূনতম সাধারণ কর্মসূচির ভিত্তিতে যদি বিকল্প সরকার গঠনের সুযোগ উপস্থিত হয়, তাহলে সে সুযোগ কাজে লাগাতে হবে। এই ধরনের সরকারে কমিউনিস্ট পার্টি অংশগ্রহণ করবে কি করবে না সে সম্পর্কে অজয় ঘোষ কিছু বলেননি। পশ্চিমবঙ্গে সংযুক্ত ফ্রন্টের সাধারণ ন্যূনতম কর্মসূচি ছাড়াও কমিউনিস্ট পার্টির নিজস্ব এক ইস্তেহারে বলা হয়েছিল, কমিউনিস্ট পার্টি চায় এমন এক জনগণের সরকার যা অন্যান্য নানা কার্যক্রমের মধ্যে প্রতিষ্ঠা করবে: এক, পূর্ণ ব্যক্তি স্বাধীনতা; দুই, শ্রমিক ও কর্মচারীদের জন্য জীবন ধারণের মতো মজুরি; তিন, দুর্ভিক্ষের অবসান; চার, কৃষকদের ঋণ মকুব, সুলভ সরকারি ঋণ ও সেচের ব্যবস্থা; পাঁচ, বেকার সমস্যার সমাধান; ছয়, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য হ্রাস, কঠোর হস্তে দুর্নীতি ও চোরাবাজার দমন; সাত, পশ্চিমবঙ্গে ব্যাপক শিল্পায়ন। কিন্তু এর অনেকগুলি বিষয়েই খুব বেশি অগ্রসর হওয়া যাবে না যদি না করা হয়। এক, বিনা ক্ষতিপূরণে জমিদারি প্রথার উচ্ছেদ করে বিনামূল্যে কৃষক ও ক্ষেতমজুরদের জন্য জমি। দুই, কমনওয়েলথ বন্ধন ছিন্ন করে ব্রিটিশ সম্পত্তি বাজেয়াপ্ত করা এবং তিন, সোভিয়েত, চীন প্রভৃতি দেশসহ সকলের সঙ্গে সমানাধিকারের ভিত্তিতে বাণিজ্য সম্পর্ক স্থাপন ইত্যাদি। ইস্তেহারটি প্রকাশিত হয়েছিল স্বাধীনতা পত্রিকার উনিশশো একান্ন সালের আটই ডিসেম্বরের সংখ্যায়। নির্বাচনী অভিযানের জন্য অপর নেতাদের মধ্যে আমাকেও পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় অনেকবার যেতে হয়েছে এবং বিভিন্ন সমাবেশে পার্টি ও সংযুক্ত ফ্রন্টের বক্তব্য রাখতে হয়েছে। পশ্চিমবঙ্গের বাইরেও আমাকে যেতে হয়েছে নির্বাচনী অভিযানে। যেমন চৌঠা নভেম্বর মালাবারে কমিউনিস্ট পার্টির ডাকে লক্ষাধিক মানুষের এক নির্বাচনী সমাবেশে আমাকে ভাষণ দিতে হয়েছিল। আমার সঙ্গে ছিলেন মালাবারের প্রিয় নেতা এ কে গোপালন। এটা ছিল নির্বাচনী অভিযানের উদ্বোধনী সমাবেশ।
চব্বিশে নভেম্বর মেদিনীপুর জেলার তমলুকে পনেরো হাজার মানুষের এক সমাবেশে আমি বক্তব্য রেখেছিলাম। বক্তব্য রেখেছিলেন কাকাবাবু ও বিশ্বনাথ মুখার্জি। সাতই ডিসেম্বর ত্রিপুরায় পনেরো সহস্রাধিক মানুষের এক সমাবেশে আমি ভাষণ দিয়েছিলাম। আমাকে পার্টি চব্বিশ পরগনা জেলার বরাহনগর বিধানসভা কেন্দ্রে প্রার্থী দাঁড় করিয়েছিল। বরাহনগর ছিল তখন আমার কাছে এক নতুন জায়গা। এখানে পার্টিও ছিল দুর্বল এবং সাবেক বাসিন্দারা ছিলেন তুলনামূলকভাবে রক্ষণশীল। কিন্তু বরাহনগরে নির্বাচনী অভিযান পরিচালনার সময় দেখা গেল স্থানীয় জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছেন। এলাকার সমগ্র পার্টি নির্বাচনী অভিযানে নেমে পড়েছে। অসংখ্য ছোট বড় সমাবেশ, বৈঠক ইত্যাদি অনুষ্ঠিত হচ্ছে। বরাহনগর কেন্দ্রে উনিশশো বাহান্ন সালের আঠেরোই জানুয়ারি ভোট গ্রহণ করা হয়। ভোটের ফলাফল নিম্নরূপ। প্রার্থীর নাম jyoti basu, communist party, প্রদত্ত ভোট তেরো হাজার নশো আটষট্টি, চুয়ান্ন দশমিক দুই শূন্য শতাংশ। প্রার্থীর নাম রায় হরেন্দ্রনাথ চৌধুরী, কংগ্রেস, প্রদত্ত ভোট আট হাজার পাঁচশো উনচল্লিশ, চৌত্রিশ দশমিক তিন পাঁচ শতাংশ। প্রার্থীর নাম নির্মল দাস, আরএসপি, প্রদত্ত ভোট ছেষট্টি, শূন্য দশমিক দুই সাত শতাংশ। আরএসপি, কেএমপিপি, সোশ্যালিস্ট পার্টি এবং দুজন নির্দল প্রার্থীর জামানত বাজেয়াপ্ত হয়। উল্লেখ্য, রায় হরেন্দ্রনাথ চৌধুরী ছিলেন পূর্বতন ডাক্তার বিধান রায় মন্ত্রিসভার সদস্য। মোটামুটি সাতজন পূর্বতন কংগ্রেস সরকারের মন্ত্রী বিরোধীদের হাতে পরাজয় বরণ করেন। চব্বিশ পরগনার মহেশতলা কেন্দ্রে আমাদের প্রার্থীর প্রার্থী সুধীরচন্দ্র ভান্ডারী প্রাক্তন লেবার পার্টির নেতা ও পরবর্তীকালে কংগ্রেস মন্ত্রী নিহারেন্দু দত্ত মজুমদারকে পরাজিত করেন। চব্বিশ পরগনার বিষ্ণুপুর কেন্দ্রে মন্ত্রী বিমলচন্দ্র সিংহ আমাদের পার্টির প্রভাস রায়ের হাতে পরাজয় বরণ করেন। বরাহনগর কেন্দ্রে আমাদের আমার কাছে মন্ত্রী রায় হরেন্দ্রনাথ চৌধুরী পরাজিত হন। পার্টির প্রার্থী বঙ্কিম মুখার্জি বজবজে শ্রমমন্ত্রী কালীপদ মুখার্জিকে শোচনীয়ভাবে পরাজিত করেন প্রায় সাত হাজার ভোটের ব্যবধানে। খাদ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেনকে হুগলি জেলায় গোঘাট কেন্দ্রে নির্দল প্রার্থী রাধাকৃষ্ণ পাল একুশ হাজার ভোটের ব্যবধানে পরাজিত করেন। বর্ধমান কেন্দ্রে আমাদের পার্টি প্রার্থী বিদায় চৌধুরীর কাছে কংগ্রেসের প্রার্থী বর্ধমানের মহারাজা উদয়চাঁদ মহতাব পরাজিত হন।
সংযুক্ত ফ্রন্ট মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক নেতা সত্যপ্রিয় ব্যানার্জিকে বহুবাজার নির্বাচনী কেন্দ্রে কংগ্রেস প্রার্থী ডাক্তার বিধানচন্দ্র রায়ের বিরুদ্ধে প্রার্থী দাঁড় করিয়েছিল। ডাক্তার রায় পেয়েছিলেন চোদ্দ হাজার নশো দশটি ভোট এবং সত্যপ্রিয়বাবু পেয়েছিলেন ন হাজার সাতশো নিরানব্বইটি ভোট, অর্থাৎ মাত্র চার হাজার একশো এগারোটি ভোটের ব্যবধানে ডাক্তার রায় জয়ী হয়েছিলেন। এখানে মনে রাখতে হবে যে ডাক্তার রায়কে জেতানোর জন্য কংগ্রেস এই কেন্দ্রে সর্বশক্তি নিয়োগ করেছিল, অর্থ, প্রশাসনিক যন্ত্র, হামলাবাজের দল ইত্যাদি। প্রথম সাধারণ নির্বাচনে বিধানসভায় একাত্তরটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে আমাদের পার্টি আঠাশটি আসন লাভ করেছিল এবং লোকসভায় নটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে দখল করেছিল পাঁচটি আসন। তখনকার পরিস্থিতিতে এটা কোনো ছোটোখাটো সাফল্য নয়। প্রথম সাধারণ নির্বাচনে কমিউনিস্ট পার্টি বিধানসভায় বিরোধী পক্ষের মধ্যে বৃহত্তম দল হিসাবে আত্মপ্রকাশ করল। কংগ্রেস সরকার যখন ধরে নিয়েছিল যে দমন পীড়ন চালিয়ে সে পশ্চিমবঙ্গে কমিউনিস্ট পার্টিকে খতম করে দিয়েছে, তখন পার্টির এই উল্লেখযোগ্য সাফল্যের অসীম রাজনৈতিক তাৎপর্য ছিল। উনিশশো আটচল্লিশ থেকে পঞ্চাশ সালে কিছু কিছু ভুল করলেও জনগণ যে আমাদের পরিত্যাগ করেননি, আমরা যে বরাবর জনগণের সঙ্গে ছিলাম, এই নির্বাচনী ফলাফলে সেটা সুপ্রতিষ্ঠিত হলো। নির্বাচন পর্ব শেষ হয়ে যাবার পরই কংগ্রেস সরকার প্যারোলে মুক্ত রাজবন্দীদের জেলখানায় পাঠিয়ে দিল। কিছুদিন বাদে অবশ্য সরকার দফায় দফায় বিনা বিচারে আটক বন্দীদের মুক্তি দিতে বাধ্য হলো। উনিশশো বাহান্ন সালের জানুয়ারি মাসে প্রথম সাধারণ নির্বাচনে পশ্চিমবঙ্গ বিধানসভায় নির্বাচিত বিধায়কদের নামের তালিকা। এক, বীরেন ব্যানার্জি, উত্তর হাওড়া। দুই, অজিত কুমার বসু, সিঙ্গুর, হুগলি। তিন, jyoti_basu, Baranagar, চব্বিশ পরগনা। চার, সুধীরচন্দ্র ভান্ডারী, মহেশতলা, চব্বিশ পরগনা। পাঁচ, মৃগেন ভট্টাচার্য, দাসপুর, মেদিনীপুর। ছয়, কানাইলাল ভৌমিক, ময়না, মেদিনীপুর। সাত, অম্বিকা চক্রবর্তী, দক্ষিণ টালিগঞ্জ, কলকাতা। আট, বিনয়কৃষ্ণ চৌধুরী, বর্ধমান। নয়, সুবোধ চৌধুরী, কাটোয়া, বর্ধমান। দশ, অমূল্যচরণ দল, ঘাটাল, মেদিনীপুর। এগারো, তারাপদ দে, ডোমজুড়, হাওড়া। বারো, নগেন্দ্র দলুই, কেশপুর, মেদিনীপুর। তেরো, হেমন্ত ঘোষাল, হাড়োয়া, সন্দেশখালী, চব্বিশ পরগনা। চোদ্দ, গণেশ ঘোষ, বেলগাছিয়া, কলকাতা। পনেরো, জ্যোতিষচন্দ্র ঘোষ, ঘাটাল, মেদিনীপুর। ষোলো, মনোরঞ্জন হাজরা, উত্তরপাড়া, হুগলি। সতেরো, ললিত বাহাদুর খড়গ, কালিম্পং, দার্জিলিং। আঠেরো, বঙ্কিম মুখার্জি, বজবজ, চব্বিশ পরগনা।
উনিশ গঙ্গাধর নস্কর, ভাঙড় চব্বিশ পরগনা। কুড়ি জ্যোতিষচন্দ্র রায়, ফলতা চব্বিশ পরগনা। একুশ ডাক্তার নারায়ণচন্দ্র রায়, বিদ্যাসাগর কলকাতা। বাইশ প্রভাসচন্দ্র রায়, বিষ্ণুপুর চব্বিশ পরগনা। তেইশ সরোজ রায়, গড়বেতা মেদিনীপুর। চব্বিশ মদন সাহা, আরামবাগ হুগলি। পঁচিশ ধরণীধর সরকার, গাজল মালদহ। ছাব্বিশ শ্রীমতী মণিকুন্তলা সেন, কালীঘাট কলকাতা। সাতাশ ডাক্তার রনেন সেন, মানিকতলা কলকাতা। আঠাশ ললিত কুমার সিংহ, বারুইপুর চব্বিশ পরগনা। প্রথম সাধারণ নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে লোকসভায় নির্বাচিত কমিউনিস্ট পার্টির সদস্যদের তালিকা। এক তুষার চ্যাটার্জি, শ্রীরামপুর হুগলি, সাতাত্তর হাজার সাতশো চৌত্রিশ ভোট। হীরেন মুখার্জি, কলকাতা উত্তর পূর্ব, একাত্তর হাজার ছশো সত্তর ভোট। কুঞ্জবিহারী চৌধুরী, ঘাটাল মেদিনীপুর, তিয়াত্তর হাজার চারশো পঞ্চান্নটি ভোট। শ্রীমতী রেণু চক্রবর্তী, বসিরহাট চব্বিশ পরগনা, এক লক্ষ বাহাত্তর হাজার একশো বিরাশিটি ভোট এবং কমল বসু, ডায়মন্ড হারবার চব্বিশ পরগনা, এক লক্ষ কুড়ি হাজার নশো বিরাশিটি ভোট। প্রথম সাধারণ নির্বাচনে লোকসভায় পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজনৈতিক দলের ভোট প্রাপ্তির অনুপাত শতাংশ হিসাবে প্রদত্ত বৈধ ভোটের সংখ্যা মোট চৌত্রিশটি আসনে ছিয়াত্তর লক্ষ তেরো হাজার নশো বত্রিশ। কংগ্রেস পেয়েছিল বিয়াল্লিশ দশমিক এক শতাংশ ভোট, কমিউনিস্ট পার্টি নয় দশমিক পাঁচ শতাংশ ভোট, কেএমপিপি আট দশমিক নয় শতাংশ ভোট এবং ফরওয়ার্ড ব্লক মার্ক্সবাদী চার দশমিক পাঁচ শতাংশ ভোট। তাছাড়া মোট প্রদত্ত ভোটের দুই দশমিক শূন্য শতাংশ সোশ্যালিস্ট পার্টি পায়, জনসংঘ পাঁচ দশমিক নয় শতাংশ, হিন্দু মহাসভা চার দশমিক তিন শতাংশ এবং ফরওয়ার্ড ব্লক রুইকর গোষ্ঠী এক দশমিক এক শতাংশ। হিন্দু মহাসভা ও জনসংঘ মিলিয়ে পায় দশ দশমিক দুই শতাংশ ভোট। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তবে দ্বিতীয় নির্বাচনে উনিশশো সাতান্ন সালে জনসংঘ এবং হিন্দু মহাসভা পশ্চিমবঙ্গের রাজনীতি থেকে মুছে যায়। আমরা উনিশশো বাহান্ন সালে লোকসভায় সাধারণ নির্বাচনে পেয়েছিলাম সাত লক্ষ কুড়ি হাজার একশো চারটি ভোট। আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম নয়টি আসনে। লোকসভার নির্বাচনে পার্টির সাফল্য লক্ষণীয়। মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লকের সঙ্গে আমাদের নির্বাচনী জোট ছিল। এই জোট মিলিতভাবে পেয়েছিল মোট প্রদত্ত ভোটের চোদ্দ শতাংশ ভোট।